এখন হাঁটতে আসলাম নদীর পাড়ে। এই নদী দেখা যাচ্ছে, নদীর উপর দিয়ে কাঠের ব্রিজ, এখান দিয়ে হাঁটতেছি। এটা নদী যখন বাতাসে ঢেউ আসে, ঢেউতে এই কাঠের কি ব্রিজ না রাস্তা যেটাই বলে, ওটাও মানে বাতাসে কাঁপতে থাকে ঢেউয়ের সাথে সাথে, এটা হালকা একটু দোল খায়। সাইড দিয়ে রাস্তা, নদীর পাড়ে সুন্দর। আর আমি যেখানে হাঁটতেছি এটা পুরোটা নদীর উপরে। সুন্দর পরিবেশ, হাঁটার জন্য খুবই ভালো। অনেকে এই যে দৌড়াদৌড়ি করতেছে, ব্যায়াম করতেছে। আজকে প্রচন্ড বাতাস, শীত। সামনে থেকে দেখলে এই হলো ফ্রন্ট সাইড, যেখানে সুন্দর কিছুক্ষণ পর পর বসার বেঞ্চ আছে। কেউ যদি হাঁটতে হাঁটতে টায়ার্ড হয়ে যায় এখানে বসতে পারবে। এই যেখান দিয়ে নৌকা যাচ্ছে। আর বাড়িঘর দেখছে অনেক উঁচু পর্যন্ত বাড়ি করা, সব পাহাড়ের উপরে বাড়ি। এখানে বেশিরভাগই জায়গা পাহাড়, সে কত উঁচু পর্যন্ত বাড়ি করছে। পাহাড়ের মধ্যে সুন্দর সাজানো বাড়িঘর। এদিকে রাস্তা, আর এখানে আবার এই যেখান দিয়ে এখানে বোধহয় স্পিড বোট টোট কিছু আসতে পারে, এখানে এই ব্যবস্থা রাখছে। যারা এই যে ছোট ছোট স্পিড বোটে উঠতে পারে তাদের মনে এখানে দিয়ে রাখছে। সুন্দর পরিবেশ, এখানে এসে বসলে মন ভালো হয়ে যাবে। এই টুরিস্টরা ঘুরতেছে নৌকায়। আর এখানকার নৌকাগুলো দেখতে অনেকটা সিনবাদের নৌকার মতো। আগে যখন আমরা বিটিভিতে দেখতাম সিনবাদের নৌকা কাঠের তৈরি, ওইরকম ওই স্টাইলে তৈরি। ওই দেখা যাচ্ছে পর্তু ব্রিজ।